নমস্কার সবাইকে। সবাইকে প্রথমেই যেটা বলবো, যেটা আমি বলি না সচরাচর, যে শেষ অবধি প্লিজ ভিডিওটা দেখবেন, তারপরে কমেন্ট করবেন। অনেকেই ভুল ভ্রান্তি, অনেকেই বলবো না, সত্যি কথা বলতে যেটা হয় না সেটা মিথ্যে কেন বলবো, কিন্তু অনেকেই ওই যে আবার অনেকে বেরিয়ে যাচ্ছে, কয়েকজন এসে বলছে দিদি তো মানে ওই ভয় পেয়ে যাওয়া, মানে পুরো ভিডিও না না দেখা, এবং কেউ বলছে যে দিদি তুমি কৃষ্ণকালী মাকে নিয়ে কেন এরকম বলছো, মানে ভিডিও না দেখার ফল এগুলো। তো আমি আগেই বলবো ভিডিওটা দেখুন, তারপরে কমেন্ট করুন। হট করে থাম্বনেল দেখে আর ওই ক্যাপশান দেখে প্লিজ জাজ করবেন না, কেননা যেগুলো মানুষের কথা সেগুলো আমি সেগুলো বলা মানে সেগুলো তুলে ধরি এবং সেটা নিয়েই আমি আলোচনা করি, ভুল ঠিকটা নিয়ে। যাই হোক, সবাইকে বলবো যে নিশ্চয়ই থাম্বনেল দেখে বুঝতে পেরেছো কী টপিকে কথা বলতে চলেছি। তো আমিও অনেকটা সাবধান হয়ে যাব। প্রথমেই যেটা বলবো যে যারা খারাপ তাদের নিয়ে তো প্রোটেস্ট অবশ্যই করব। তাই জন্যে যে বা যারা এই অনৈতিক কাজগুলো করছে, তাই তাদের থাম্বনেল লাগিয়ে আমার ব্যবসা করার কোনো অধিকার আমার আমার উচিতে নেই। কারণ লোককে যারা ভুল ভ্রান্তি বোঝাচ্ছে, এটাকেই বলবো প্লিজ। আমি আবার এই কথাটাই বলবো যে তোমরা হয়তো অনেকেই বলবে দিদি তুমিও লোকের কথা শুনে সেই রকম কথা বলছো। না গো, আজকে একটা যেটা ঘটনা হয়েছে, মানে খুব কথাটা অনেকদিন ধরে আমিও ভাবছিলাম, কিন্তু ভাবনার সাথে সাথে সেটা সামনে চলে এলো জানো, সেটা একটু শেয়ার করি তোমাদের সাথে, তারপরে কিন্তু কেউ যাবে না, এবং প্লিজ সঙ্গে থাকো আর তোমাদের ওপিনিয়নটা কি জানাবে। কিন্তু প্রথমে যেটা বলবো যে আজকে একজন এই এই মানে ভিডিও দেখতে দেখতে একজন মানে দিদি ভাই বলবো, তার তিনি ক্যান্সার পেশেন্ট এবং apollo থেকে তার ট্রিটমেন্ট হয়েছে এবং রানিং আন্ডার ট্রিটমেন্টের তিনি রয়েছেন। এবং আজকে তিনি যে কথাগুলো বলেছেন সত্যি খুব চোখে জল আনার মতো এবং কষ্টের, তার সঙ্গে অনেক বাস্তবতা আছে। তাই ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। এবং চতুর্দিকের যে কথাগুলো আসছে, দেখো তোমরা হয়তো বলবে দিদি কিছু ঘটে তারপরে তো রটে, হ্যাঁ সেটা ঠিকই, কিন্তু কিছু কিছু সময় না ঘটানো হয়। তাই সব কিছু না জেনে আমি কথাটা এখন আর বলবো না, কিছুদিন পরে বলবো, যখন ফুল ফিললি দেখবো যে টোটালি এটা ব্যবসা, প্রীতম এবং বৃষ্টি ব্যবসা করছে রোগের নাম নিয়ে, যেটা হয়নি, যে ক্যান্সার ক্যান্সার করছে চিল্লাচ্ছে, সেটা যদি না হয় এবং এটা সম্পূর্ণ তার এক্স হাজব্যান্ড এবং তার পরিবারের থেকে সেফগার্ড খেলার জন্য এটা করছে, এই কথাগুলো যদি সত্যি হয় বা বেফালতু, মানে বেফালতু কিনা জানি না, কিন্তু অনেক বাজে বাজে অ্যালিগেশনস তার বিরুদ্ধে আনা হচ্ছে, যেগুলো এই ভিডিওতে আমি বলবো না, শুধু পরের সেই কথাগুলো বলবো। আজকে যেটা কথা হচ্ছে যে সেই দিদিভাইয়ের ভিডিওটা সামনে চলে এলো, আমি অবাক হয়ে গেলাম কেন এলো। আমি হঠাৎ দেখলাম, খুললাম, যে খোলার পরে যদি আমি পারি, আমি ক্লিপিং দিই না যদিও বা, তবুও আমি দেব না, তবে তার চ্যানেলটাকে আমি সবাই বলবো প্লিজ, তিনি চ্যানেল এই কারণেই খুলেছেন, তিনি একদম মানে কি বলবো মানে আর্থিকভাবে একদম মানে ভেঙে পড়েছেন, এই কারণেই তার ট্রিটমেন্ট মানে চলছিল এবং চলছে। তার ওনার হচ্ছে ব্লাড ক্যান্সার, তো উনি এখনও সেই তার সাথে যুদ্ধ করে যাচ্ছেন। আমি হ্যাটসঅ্যাপ জানাই দিদিভাই আপনাকে। আর যদি পারি আমি আপনার যদি পারমিশন থাকে আমি চেষ্টা করব আপনাকে ট্যাগ করার, এবং দিদিভাইকে বলবো যে দয়া করে আপনি আমাকে একটু পারমিশন দিয়ে দেবেন যে আপনার চ্যানেলের যে video বা যে কোনো কিছু আমি আমার কমিউনিটি, আমি যেহেতু কমিউনিটি পোস্ট খুব কম করি তবুও আপনাকে বলছি আপনার পুরো কথাটা আমি শুনেছি, আর এই সব কাজগুলো আমরা কেন করব না। তাই আপনার একটা রিকোয়েস্ট বা আপনার কাছে আবেদন আমার, যদি আপনি চান তাহলে আমি আমার কমিউনিটিতে আপনার চ্যানেলটাকে দিতে পারি। কারণ এই যে দিদিভাইয়ের যে কথাগুলো আমি শুনেছি, তিনি বলতে চাইছেন তিনি অ্যাপোলোতে ট্রিটমেন্ট করিয়েছেন, আর অ্যাপোলোতে ট্রিটমেন্ট করানো মানে যে কোনো লোকের পক্ষে সেটা সম্ভব নয়, আপনিও জানেন আমরাও জানি। এবার ব্যাপারটা হচ্ছে যে যে ওনার উপর দিয়ে যে যে থেরাপিগুলো গেছে, যে যে জিনিসগুলো গেছে, যে আন্ডার ট্রিটমেন্টে থাকাকালীন এবং আগে পরে, সেগুলো উনি সমস্তটাই ভিডিওর মধ্যে থেকে তুলে ধরেছেন। এবার সবথেকে মূল কথাটা হচ্ছে যে আমার সবথেকে মানে যেটা খারাপ লেগেছে যে উনি মানে মেন পয়েন্ট হচ্ছে যে প্রীতম এবং বৃষ্টির যেগুলো সরি যেগুলো দেখাচ্ছে সেগুলো আদৌ কোনো ক্যান্সার পেশেন্ট বা ক্যান্সার রোগীর সিমটম নয়, তিনি জোর গলায় বলেছেন। এবং তার সাথে সাথে উনি রিকোয়েস্ট করেছেন যে দয়া করে হাত জোর করে রিকোয়েস্ট করেছেন যে প্রীতম তুমি তো আমার ভাইয়ের মতো, তোমরা যদি এটা না হয়েছে দয়া করে এই ভিউজ বা যেটাই যেটার জন্যই তোমরা এটা করছো, যেটা হয়েছে আসল রোগটা তুলে ধরো, কিন্তু এত বড় রোগের সাথে তোমরা ছিনিবিনি খেলো না। তো তোমাদের জন্যে আমাদের মতো সত্যিকারের যারা পেশেন্ট আছে তাদের তারা হেল্প পাবে না এই প্ল্যাটফর্ম থেকে, কেননা প্রত্যেক মানুষই ভাববে যে আমরা ওদের মতো ব্যবসা করছি। তো এটা উনি আবেদন মানে হাত জোর করে আবেদন করেছেন, আর সত্যি খুব ভেতরটা নাড়া দিয়েছে আমার, বিশেষ করে। আপনারা বলুন না, সত্যিকারের যারা ট্রিটমেন্ট পাওয়ার যোগ্য এবং সত্যিকারে যারা হেল্পের যোগ্য তারা যদি হেল্প না পায় এবং তার মানে সেই ফন্দি খাটিয়ে বা তাদের সেই দুর্বলতার সুযোগ নিয়ে যদি এরকম এরা করে থাকে বা যেই বা করুক, তাদের কি শাস্তি হওয়া উচিত সেটা জনগণই জনগণই বিচার করুক। হয়তো আইন আদালত এদের বিচার দিতে পারবে না, এক্ষেত্রে কোনো হয়তো বিচার হবে না, কিন্তু আপনারা যারা ওঠাচ্ছেন এই এই রকমের একটা সিচুয়েশানের কথা ভেবে বা আর্থিক হেল্পের জন্যে মানে যারা মানে এগিয়ে গেছেন বা আর যে চ্যানেলটা তেতাল্লিশ হাজার সাবস্ক্রাইবার ছিল সেই চ্যানেলটা আপনারা আপনারা সহযোগিতা করে তার দু লাখ সাবস্ক্রাইবার করে দিয়েছেন এবং যথারীতি ভিউজের বন্যা বইয়ে দিয়েছেন, শুধু আপনারাই করেছেন। তাই জন্যে আপনাদের হাতেই সবটা। এখানে জনগণই হচ্ছে আমাদের দেবতা, সুতরাং জনগণ আপনারাই পারেন। যদি যারা এরকম মিথ্যাচারিতা করবে, যে যা যারা করবে, দয়া করে আপনাদের হাতে যেমন বোতামটা টিপেছেন, বোতামটাকে আবার অন অফ করে করার সিস্টেমটাও রয়েছে, আপনারা সেটা করে দেবেন। এটা আমার ব্যক্তিগত কথা বললাম। রইল বাকি ওই দিদিভাইটা বলেছেন যে এই আন্ডার মানে থেরাপিতে যেগুলো হয়, মানে যে চুল পড়ে যাওয়ার কথাটা বলেছে, তো তো চুল যে পড়ে যায়, সেই চুল পড়ে গেলে মাথাটা না তেল তেলে হয়ে যায়, একটু তৈলাক্ত টাইপের আর প্লেন, তারপরে আবার চুল গজায়। দেখুন, আমার সামনে অনেকটা ক্যান্সার পেশেন্ট আমি নিজের কাছ থেকে দেখেছি, তাই তাদেরও দেখেছি পুরো মাথাটা তেল তেলে হয়ে যায়, আর মুখ চোখের মানে একদম মানে ব্ল্যাক সার্কেল থেকে শুরু করে মানে শরীরের লালিত্যটাই কমপ্লিটলি আন্ডার মেডিসিন চলে যায়, আন্ডার ট্রিটমেন্ট। এইবার উনি বলতে চেয়েছেন, ওটা বললেন, এটা আমারও ওপিনিয়ন। তো বৃষ্টির যে যে জিনিসটা সবথেকে বড় কথা হচ্ছে পুরো মানে মানে তেল তেল নেই, উনি বলতে গেলেন পুরো একদম খড়খড়ে মাথা। সঙ্গে বৃষ্টি যেটা আমাদেরকে বলেছিল যে বৃষ্টি বা প্রীতম আর কি, যে ওর মাথার এইখানে দেখুন, এইখানে একটা জায়গায় দেখিয়েছিল, আপনারা সবাই নিশ্চয়ই দেখেছেন, এখানে একটা জায়গায় দেখিয়েছিল যেখানে বলেছিল যে এখান থেকেও চুলটা প্রথমে ওঠা শুরু করেছে, তারপর ওকে মানে ন্যাড়া করতে বাধ্য হয়েছে প্রীতম। কিন্তু যখন চুলটা উঠলো তখন কিন্তু আমরা দেখছি ঘন চুল। এবার ভালো কথা, সে ভালো হচ্ছে বা কী হচ্ছে, আমি শুধু দিদিভাইয়ের কথাগুলো বা ট্রিটমেন্টের আন্ডার ট্রিটমেন্ট থাকা মানে ট্রিটমেন্ট চলাকালীন যে সিমটমগুলো বা হয় বা আফটার অ্যান্ড বিফোর এবং কী কী করা উচিত সেগুলো কিন্তু আপনাদের সামনে আমি তুলে ধরছি, ভালো করে বুঝুন জিনিসটা। এগুলো যদি সত্যি হয় বা যদি মিথ্যে হয় সেটা তো হবেই। আমি কথাগুলো জাস্ট দিদিভাই তুলে ধরছি। উনি বলছেন যে অ্যাপোলোর কোনো ডাক্তার মানে অ্যাপোলোর কোনো ডাক্তার পার্সোনালি কারোর সাথে কথা বলে না, কিন্তু প্রীতম আমাদেরকে বলে রেখেছে যে এই ডাক্তারবাবু বলেছে ওকে একটু ঘুরিয়ে নিয়ে এসো, ওকে একটু বাইরে নিয়ে যাও, এইগুলো। সেটা নিয়ে উনি একটু মানে হেসেছেন যে এরকম হয় না, কোনো সময় হয় না, ডাক্তাররা এতটা ক্লোজ তো নয় এবং কথা যতই মানে আমি এরকম বলছি, আমি তো এতবার গেছি, উনি ডাক্তারের নাম ধরে বলছে, একটা দিনের জন্য আমার আমাকে এরকমভাবে পার্সোনাল গাইড করেনি আর করেও না অ্যাপোলোতে। আর একটা কথা যেটা বলছেন যে মানে ট্রিটমেন্ট মানে আন্ডার মানে যে থেরাপিটা দরকার, একটা একবার ও নাকি ভেলোরে বা চেন্নাইতে গেছিলো, তো তারপরে তো কেমো দেওয়ার দরকার, সেই কেমো এখনও তো সে দেখাচ্ছে না বা যাচ্ছে না কোথাও ট্রিটমেন্টের জন্যে। তো আমাদেরও মনের ভিতরে একটা কোশ্চেন, আমার মতে যে মানে এরকম একটা বাজে একটা সিচুয়েশান যেখানে তার চুল উঠে যাওয়া বা এইগুলো, এখন তো টোটালি থেরাপির মধ্যে থাকবে। তো আমাদের আমার কাছের একজন আছে যে কিনা তিন মাস দু মাস অন্তর অন্তর, প্রথম প্রথম তো দু মাস অন্তর অন্তর গেছে, প্রথমে তো পার্মানেন্ট ওখানে ছ মাস ছিল, তারপরে দু মাস তিন মাস এরকম অন্তর অন্তর গেছে, এখন সে চার থেকে পাঁচ মাসের মধ্যে একবার করে যায়।
এটা বলছে হচ্ছে টাটা হসপিটালের কথা বলছি মুম্বাইতে। এবার ব্যাপারটা হচ্ছে যে এরকম একটা সিচুয়েশানের মধ্যে যে আন্ডার ট্রিটমেন্টে রয়েছে, আর সে কি করে মানে একটা মানে ভালো জায়গায় ট্রিটমেন্ট নিচ্ছে না এবং সে শিলিগুড়ি থেকে দুর্গাপুরে চলে গেল, তো এই জিনিসগুলো কড়া নাড়ছে। তারপরে ধরুন আরেকটা কথা যেটা বলেছে যে এই সময় জায়গা টু জায়গা চেঞ্জ করা যায়, কিন্তু এই যে ঘর গোছানো, ঘর পরিষ্কার, ঘর উদ্বোধনের খাওয়া দাওয়া, তারপরে এই সময় তো এই মেন্টালি মানে বাড়ির লোকের ওপর দিয়ে যে কী যায় সেটা যাদের ওপর দিয়ে যায় তারাই জানে। এবং এগুলো এখন তো মাথায় আসবে না যে কি করে ঘর গোছাবো, কি করে মানে এইগুলো তো আসবেই না, বা নতুন একটা ফ্ল্যাট নেব, মানে এই সময় যে প্রীতম সবাইকে বলছে যে এই ফ্ল্যাটটা প্রীতমের মানে বাড়ি আর কি, কিন্তু কেউ কেউ অনেক কথা বলছে, সেগুলো আমি নাই বা গেলাম, কিন্তু ওর নিজের বাড়ি, মানে অনেক কোশ্চেন জানেন তো চোখের সামনে এসে যাচ্ছে পরপর। তো সবাইকে একটা কথা ক্লিয়ার করবো, দেখুন আমি সবসময়ের জন্যে অন্যায়ের বিরোধিতা করে গেছি, তাই আমি যদি এটা ভুল করে থাকি তাদের সহযোগিতা করে দিয়ে একটা, আমি অবশ্যই আমার চ্যানেলের মধ্যে দিয়েও আমি প্রমোট করেছি, প্রমোট এটাই করেছি যে এই পরিস্থিতিতে আপনাদের সহযোগিতা প্রয়োজন। আমার যারা ফ্যান ফলোয়ার বা সাবস্ক্রাইবার তারা কিন্তু সবাই গিয়ে সেখানে সাপোর্ট করেছে, তারা রীতিমতো আমাকে ওটাও বলেছে অনেকেই যে জয়শ্রী প্লিজ ওদের বলো কিউআর কোড দিতে বা ওদের ফোন নাম্বার থাকলে ফোন নাম্বার দাও, সেখানে কিছু পে করবো। আমি বললাম যে ওরা এখন নিচ্ছে না। প্রীতম এটাও বলেছে যদি নিয়ে এখন কত কৈফিয়ত দিতে হবে এবং কত লোকের তখন কোশ্চেন নিয়ে এটা ভিডিও বানাবে। ঠিক আছে, তুমি পারছো, তোমার তুমি ক্যারি করতে পারছো, হ্যাটস অফ। কিন্তু এরকম একটা রোগের মধ্যে থেকে যে একটা দিদিভাই যেটা বললো, দেখে মনে হলো অনেক সম্ভ্রান্ত ঘরের দিদিভাই উনি, কিন্তু সেই জায়গা থেকে তিনি আজকে নিঃস্ব। আর সত্যি এই রোগ সরম শত্রুরও যেন না হয়। আমি সবসময় বলে থাকি যে উকিল আর ডাক্তার যেন কোনো শত্রুর ঘরেও না থাকে, না যায়, এটা আমি আপনাদের সবাইকে বলে থাকি। তাই জন্যে মানে উনি বলতে চাইছেন যে আজ আমি নিঃস্ব, আর আর সেই কারণে আমি এই চ্যানেলটা খুলেছি, যদি কোনো কিছু আর্ন করতে পারি, যদি একটু আমার যে মেডিসিন বা কোনো কিছু যদি এই আর্নের মধ্যে থেকে আসে, বা আমি তো দেখেছি যে এরকম চ্যানেলে অনেকেই অনেক উপকার পেয়েছে, তাই জন্য আমি চ্যানেল ক্রিয়েট করেছি। তাই জোর হাত করে তিনি বারবার প্রীতমকে রিকোয়েস্ট করছে যে ভাই যদি এই রোগটা হয়ে থাকে তাহলে তুমি যেগুলো বলছো তাই আমি মিল পাচ্ছি না, আর যদি না হয়ে থাকে যেটা হয়েছে সেটা তুলে ধরো, কিন্তু ফালতু মানুষকে বিভ্রান্তি করো না। এবং মানুষের এই যে সিম্পেথি করে তুমি যে আজকে এখান থেকে এখানে উঠেছো, সেটা যেদিন সামনে আসবে সেদিন তোমার কি হবে সেটা তুমি ভেবে দেখো। মানে এইগুলো বলেছে, মানে উনি এত বলতেও চাননি, কিন্তু যেটা উনি বোঝাতে চেয়েছেন যে আন্ডার ট্রিটমেন্ট এবং বিফোর অ্যান্ড আফটার কী কী হয় ক্যান্সারে, সেইগুলো উনি সবটা অ্যাকচুয়ালি দেখুন, অ্যাকচুয়ালি ক্যান্সার পেশেন্টই বলতে পারবে যে কি কি তাদের ওপর দিয়ে যায়। দেখুন, আমার গল্প আমি এখানে করতে পারি, ঝেড়ে আমিও কাচতে পারি, আমার ভেতরে যা আছে, কিন্তু ওই যে সবাই তো আর এরকম করে বলতে পারে না, ক্যামেরার সামনে নাটক করতে পারে না। কিন্তু ওই যে বলেছি, যদি সময় কোনো দিন আসি আসে, ভগবান না করুক, <coughs> সেদিন জানাবো, জানিয়ে অবশ্যই মরবো। কিন্তু বিশ্বাস করুন, রোগ নিয়ে ছিনিমিনি খেলা কোনো মতেই ঠিক নয়। যদি এই দিদিভাইটা সত্যি, দিদিভাইটা যদি না, দিদিভাইটার রোগের বৃত্তান্তে জানালেন বা কি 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 মেডি মানে মেডিসিন, শুধু যে ক্যান্সারের মানে মেডিসিন খেলেই যে মানে ট্রিটমেন্টে থাকলে যে চুল পড়ে সেটা ভাবারও কোনো কারণ নেই। আর যেভাবে চুল উঠছে সেটা তো অনেকে অনেক অ্যালিগেশনস লাগাচ্ছে যে প্রথমে এখান থেকে নাকি টেনে একটু ফেলে দিয়েছে, তারপরে ওটা চুলটা ফেলেছে, মানে এরকম অনেকেই বলেছে। তো অনেক অনেকেই অনেক বাজে বাজে কথা বা কন্টেন্ট বানাচ্ছে, কিন্তু আমি শুধু একটাই কথা বলতে চাই যে এবার যারা এর মধ্যে দিয়ে গেছেন তারাই এটা ভালো করে ফিল করতে পারবে এবং বুঝতে পারবেন। তবে একটা কথা আমি বলি, শুনুন, যে বা যারা সাপোর্ট করছেন, অন্ধভক্ত হওয়া, ভক্ত হওয়া ভালো, অন্ধভক্ত হওয়া ভালো না। তাই একটু হলেও চোখ কান্না খোলা রাখবেন, কারণ পরপর যেগুলো বেরিয়ে আসছে সেগুলো সত্যি কথা বলতে মানে নাড়া দিয়ে উঠছে, বা সেইগুলো আজকে আমিও কিছুটা শুনেছি, কিছু কিছু মানুষের কথা শুনেছি। আমি ওই শোনা কথা নিয়ে তো চলি না, কিন্তু সবটা শুনি না, কিন্তু যেটা একদম সত্যি সেটাকেই তুলে ধরি। তাই যে বা যারা ভিডিও করছে, নেগেটিভ ভিডিও করছে করুক, আমি যতদিন না ওই যে বললাম কিছু কিছু মানুষের ভালো বুঝে কাজ করে পরে সেটাকে রিয়েলাইজ করেছি। তো ভগবানকে বলছি যে সত্যি যদি ওর এটা না হয়ে থাকে খুব ভালো কথা, কিন্তু না হয়ে ভালো হয়ে যাক, সুস্থ হয়ে যাক, সবসময় চেয়েছি, আজও চাই। আর যেটা ও নিয়ে ব্যবসা করার চেষ্টা করছে, সবাই বলছে, এবং সেটা বারবার সেটা প্রুফ দিচ্ছে, যদি এরকম কিছু হয় তা ভালো মানুষদের দুর্বলতার সুযোগ নিয়ে যদি ওরা এই কাজটা করে থাকে, তাহলে বিশ্বাস করুন কেউ ছাড়লেও আমি কিন্তু ছাড়বো না। যেভাবে ওপরে তুলেছি সত্যি কথা সেইভাবে আমি নিচে নামাবো, কারণ আমি ছোটো কারো করছি না, কিন্তু মানুষের ইমোশনস নিয়ে খেলা কারোরই উচিত না। কারণ অনেক এই এই প্ল্যাটফর্মে অনেক মানুষরা দেখে, বয়োজ্যেষ্ঠ মানুষরা দেখে, তারা প্রতিনিয়ত বৃষ্টির এই মুহূর্তগুলোকে কিভাবে ফেস করছে। সবথেকে বড় কথা হচ্ছে ওর এই কথাটা আমি অনেক আগেই বলেছিলাম, কানে নেয়নি, যদিও বা আমাদের মতো এখন তো ছোটোখাটো কন্টেন্ট ক্রিয়েটারও কানে নেয় না। খুব দুঃখ লাগে যে ও যেভাবে থাম্বনেলটা বানায়, এটা আমি অনেক আগেই বলেছিলাম, এটা প্রোটেস্ট বলে যে এটা করবে না, কারণ তোমার এই থাম্বনেল দেখে মানে ওর বাবা মা, মানে বৃষ্টির বাবা মায়ের কী রিয়াকশান হতে পারে তোমরা বলো না, as a mother and father তাদের কি মাথার ভিতরে চলতে থাকে যে আমার মেয়ের সম্বন্ধে আমার মেয়ের ব্যাপারটা এইভাবে তুলে ধরছে, এই সেই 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 এক্সেট্রা ব্লা ব্লা। সেই থাম্বনেলগুলো এত মারাত্মক যেগুলো আমরা দেখে চমকে যাই, তাহলে তার বাবা মায়ের মধ্যে কী হতে পারে? ইভেন তার ছেলেটা সবসময় ফোন ঘাটে, সেই ছেলেটা বা কী বুঝতে পারছে?
এবং অনেকেই বলছে তার ছেলেকে দিয়ে ব্যবসা করাচ্ছে। দেখুন, আমি আগে বলতাম যে বাচ্চারা কিউট, এখন প্রত্যেক বাচ্চারা কন্টেন্ট বানায়, বাচ্চারা অনেক কিছু করে, কিন্তু তার সাথে এটাও রিকোয়েস্ট করেছে যে প্রীতম দয়া করে একটা তুমি যখন ভিডিও করো তখন পাশের ঘরে হলেও তো ছেলেটা থাকে, তাই বৃষ্টি আর বৃষ্টি নিয়ে যে কথাগুলো তুমি বলো সেগুলো অন্য জায়গায় বলো বা তারা ঘুমিয়ে পড়লে বলো, আগে পিছিয়ে, কিন্তু তুমি যখন কথা কথাগুলো বলো সেই ভিডিও যদি কোনোভাবে তোমার যে ছেলে আর কি, মানে বৃষ্টির ছেলে, যদি কোনোভাবে সে শুনে নেয় তার মধ্যে কি প্রতিক্রিয়া হতে পারে যে আমার মার বেশি দিন বাঁচবে না, যে কমেন্টগুলো বা যে থাম্বনেল যেগুলো তুমি বলো, তো এগুলো অনেক অনেক প্রশ্ন আমার মধ্যেও, আমি অনেক আগেও বলেছি সাপোর্ট করি বলে তার প্রত্যেকটা জিনিস ভুল ত্রুটি ধরার আমরা কেউ নই যদিও বা, কিন্তু যখনই আমরা কিছু বলছি সব লোক তো আমাদেরও তো প্রশ্ন করছে দিদি এটা কেন ওটা কেন, তাই এই তুলে ধরা। তাই আমি বারবার বলছি সুস্থ যদি এটা হয়ে থাকে তো সুস্থ তাড়াতাড়ি হয়ে যাক। তুমি একটা দেখলাম যে একজনের ভিডিওতে গিয়ে কমেন্ট করেছো যে তুমি মানে বলেছো ডিরেক্ট যে আমি প্রীতম, এটা অন্য চ্যানেল দিয়ে আমি বলছি, তো যদি চাও আমি পরের ভিডিওতে দিয়ে দিতে পারি, তো আমি প্রীতম, আমি অন্য চ্যানেল থেকে বলছি, আপনারা এরকমভাবে নেগেটিভিটি ছড়াচ্ছেন, বৃষ্টি আর আমাদের মধ্যে বেশি দিন নেই, আর আপনার আমি যেটা হোক বলে আর কি বলেছো, তা আমি জানি না এটা সত্যি কি, এই যে কথাটা তুমি বলেছো কি একটা নাম আমার কাছে আছে স্ক্রিনশট মারা, তো সেখানে তুমি এই কথাটা বলেছো যে বৃষ্টি আমাদের মাঝখানে আর বেশি দিন নেই, তাহলে এই যে জিনিসগুলো, তাহলে এগুলো তো এগুলো কোট করে তো মানে যদি ভিডিও বানায় তো কোনো না কোনোভাবে তার বাবা মায়ের মাঝখানে যাবে, বা এগুলো এগুলো করা ঠিক না। তো আমি সবাইকে বলবো যে দয়া করে আমার মনে হয় যে অন্ধভক্ত হওয়াটা ঠিক নয়, এবং ওরা যেটা বলছে দেখো পরিষ্কার করে তো বলতে হবে। আমরা এর আগেও অনেক কিছু দেখেছি, আমরা যে যাকে সাপোর্ট করছি তাকেও তো প্রোটেক্ট আমাদেরও করতে হবে যে দিদিভাই ওরা যেটা বলছে সেটা ভুল, এটাই সত্যি, প্রুফ দিতে হবে না, কিন্তু ও কিন্তু সেটাই দিচ্ছে না। এটাই হচ্ছে অবাক কাণ্ড যে এটা হয়েছে এটাই হয়েছে এটাই এটাই দেখে নাও, যেহেতু এত সাপোর্ট পাচ্ছ এত কিছু হচ্ছে, বাধ্য নও তুমি, সব ঠিক আছে, কিন্তু যারা তোমাকে ভালোবাসে, যারা তোমাদের জন্য অপমানিত হচ্ছে দিনের পর দিন অন্য কন্টেন্ট ক্রিয়েটারের কাছে, সেই জন্যই তোমাকে এই কথাটা বলার, ঠিক আছে? তো এটাই আজকের ভিডিওর মানে টপিক ছিল যে যে দিদিভাইটা এর মধ্যে দিয়ে মানে ওভারকাম করেছে বা এখনও রানিং যদিও বা, তার এই বক্তব্যগুলো আমি তুলে ধরলাম। তো এটাই বলার ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শুধু বলবো রোগ নিয়ে ছিনিবিনি খেলবেন না, কেউ খেলবেন না, কারণ যারা সত্যিকারের ভুগান মানে ভুগছে তারা সত্যি মানে খুব দুঃখের সাথে তারা কিন্তু মেন যারা, তারা কিন্তু হেল্প পাচ্ছে না, তাই না? তারা প্রেজেন্ট করতে পারছে না নিজেকে, তো এটাই তাদের মানে কষ্ট হচ্ছে, আর হওয়াই স্বাভাবিক, কারণ এরপর মানুষের বিশ্বাস হারিয়ে যাবে যে বা যারা এই টাকা দিচ্ছে করছে, টোটালি তো স্ক্যাম চলছে না হিসেব মতো। তো মানুষের টাকা সবারই পরিশ্রমের টাকা, এটা ভুলে যাবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে নেক্সট ভিডিওর সাথে। ততক্ষণ অবধি সবাই এ বলেই মানে মানে নিজের পরিবারের সাথে সুস্থ থাকুন। আর অবশ্যই কিন্তু আপনার কমেন্ট আমার জন্য ভীষণ গুরুত্বপূর্ণ, সেটা জানাতে কেউ ভুলবেন না। টাটা।